দিনের পর দিন গৃহহীন, রাতের পর রাত পাবলিক টয়লেটে কাটানো কোনো মানুষ একটা সময় যখন সৎ পথে থেকে লক্ষ কোটি অর্থ উপার্জন করেও ভাবেন, এ আমি কি করছি, আমাকে এই কাজ ছাড়তে হবে, তখন তাকে কি বলা যায়? যার কথা বলছি তার শৈশবটা কেটেছে চূড়ান্ত দারিদ্র্যের মধ্যে। পারিবারিক অশান্তি, নিরাপত্তাহীনতা, এই সব কিছুর মধ্যেই তার বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই তিনি শিখেছিলেন পৃথিবী খুব বেশি সুযোগ কাউকে নিজে থেকে দেয় না, তাই সুযোগ তৈরি করতে হয়। কিন্তু যখন আর্থিক সাফল্য তিনি পেলেন, যখন তিনি কোটিপতি হলেন, তখন তিনি কি করলেন? একটা সময়ের পর যখন কেউ বোধ করতে থাকেন যে তার জীবনের গল্পটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ, তখন তিনি কি করবেন? এই এপিসোডে এমন এক অদ্ভুত ইন্সপিরেশন এবং অপূর্ব এক বোধের একটি কাহিনী আপনাদের সামনে আনব। এমন গল্প আমরা উপন্যাসে পড়ি, সিনেমায় দেখি। এখন যার কথা বলবো তাকে নিয়েও তৈরি হয়েছে সিনেমা। দুনিয়া কাঁপানো সেই সিনেমা অজস্র মানুষের জীবনকে মোটিভেট করেছে তাই নয়, তাদের চলার পথ দেখিয়েছে। কতজন তার শক্তি থেকে শিখে হতাশা ঝেড়ে উঠে দাঁড়িয়েছেন। কে তিনি? তিনি Chris Gardner. একসময় পাবলিক শৌচালয়ে রাত কাটানো মানুষটি কি করে নিজের জোরে উঠে এলেন আমেরিকার নিউ ইয়র্ক সিটির ওয়াল স্ট্রিটের ঝাঁ চকচকে কাচের বিশাল ইমারতের বহুতলে নিজের তৈরি অফিসে, আর পরে তা ছেড়ে দিলেন নিতান্ত অবহেলায়। বদলে ফেললেন দীর্ঘ 20 বছরের সফল পেশা, আর হয়ে উঠলেন এক কিংবদন্তি মোটিভেশনাল স্পিকার। আশা করি এই মানুষটির গল্প আপনাদের মুগ্ধ করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করার মতো ছোট্ট কাজটি করতে ভুলবেন না। সান ফ্রান্সিসকোর রাস্তায় তখন শীত নামছে, সন্ধ্যার আলো নিভে আসছে ধীরে ধীরে। সবাই তাড়াহুড়ো করে ঘরে ফিরছেন, কিন্তু ক্রিসের কাছে ঘরে ফেরা শব্দটির কোনো অর্থ নেই, কারণ তার ঘরই নেই। তার হাতে একটি ছোট্ট ব্যাগ আর কোলে 2 বছরের ছেলে, তার নাম ক্রিস্টোফার। সেই রাতের অন্ধকারে পুলিশ ওত পেতে বসেছিল সান ফ্রান্সিসকোর বার্ট স্টেশনের কাছে একটি পাবলিক টয়লেটের কিছুটা দূরে। তাদের কাছে খবর ছিল লোকটা রোজ এই সময় আসে, দিনের বেলায় পথে পথে ঘুরে কি সব বিক্রি টিক্রি করে আর রাতে পাবলিক টয়লেটে শুয়ে থাকে।
সেই লোকটি মানে ক্রিস গার্ডনারের হাতে টাকা নেই, তাই পুলিশ তাকে তুলে নিয়ে গেল আর রাখলো পুলিশ হাজতে। পুলিশের হাজত ওই পাবলিক টয়লেটের চেয়ে ভালো ছিল কিনা তা নিয়ে কোনো মন্তব্য কোনোদিন করেননি ক্রিস। কিন্তু এই ঘটনাটি তার মনে গভীর প্রভাব ফেলেছিল। প্রায় 4 দশক পরে তার আত্মজীবনীতে তিনি এই ঘটনাটি গুরুত্ব দিয়ে লেখেন। এই দৃশ্যটি যদি কেউ দেখতেন ভাবতেন এটা হয়তো শেষের শুরু, কিন্তু বাস্তবে এটাই ছিল ক্রিস গার্ডেনারের জীবনের সবচেয়ে বড় পরীক্ষার মাঝপথ। একসময় ক্রিস চিকিৎসার যন্ত্রপাতি বিক্রি করতেন, বিশেষ করে হাড়ের স্ক্যানার। দামি যন্ত্র, কিন্তু বাজারটা খুবই ছোট, প্রায় সব টাকাই আটকে থাকতো স্টকে। বিক্রিও বিশেষ হতো না, আয় ছিল অনিয়মিত, ঋণ বাড়তেই থাকলো। অভাবের ফলে তার দাম্পত্য জীবনও ভেঙে গেল। স্ত্রী আলাদা হয়ে গেলেন, কিন্তু একজনকে ক্রিস ছাড়েননি, তা হলো নিজের ছেলে ক্রিস্টোফার। শিশুটি ছিল তার ভেসে বেড়ানো জীবনের একমাত্র নোঙর। একদিন রাস্তায় একটি মস্ত লাল রঙের ফেরারি গাড়ির পাশে দাঁড়িয়ে থাকা একটা লোককে দেখে ক্রিস সাহস করে প্রশ্ন করলেন, আপনি কি কাজ করেন? লোকটি হেসে উত্তর দিয়েছিল, আমি একজন stockbroker. কথাটা ক্রিসের মাথায় গেঁথে যায়। স্টক ব্রোকিং তখন ছিল আমেরিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক পেশাগুলির একটি। এই পেশার কেন্দ্র ছিল নিউ ইয়র্কে, কিন্তু বড় বড় ফার্মের শাখা ছিল সান ফ্রান্সিসকোতেও, কারণ এখান থেকেই পশ্চিম আমেরিকার বড় বড় বিনিয়োগকারীরা কাজ করতেন। ক্রিস বুঝেছিলেন এই পেশা শুধু টাকা দেয় না, নিজের জীবনের উপরেও নিয়ন্ত্রণ আনে। তাই এর জন্য একটি পেশাদারি রুটিন প্রয়োজন। অনেক চেষ্টার পর তিনি সুযোগ পান ডিন রাইটার রেনল্ডস নামে একটি ব্রোকারেজ ফার্মে। এই সংস্থাটি ওয়াল স্ট্রিটের বেশ পরিচিত নাম। এই প্রতিষ্ঠানটি কয়েক বছর পরে নিউ ইয়র্কের বিখ্যাত স্টক ব্রোকার মর্গান স্ট্যানলির সঙ্গে মিশে যায়। সুযোগ তো পাওয়া গেল, কিন্তু এই সুযোগের শর্ত ছিল ভয়ানক কঠিন। 6 মাসের বিনা বেতনের ইন্টার্নশিপ, প্রায় 20 জন ইন্টার্ন, শেষে মাত্র একজনেরই চাকরি হবে। আর সেই সময় ক্রিস কার্যত গৃহহীন। দিনে সান ফ্রান্সিসকোর আর্থিক কেন্দ্রের কাঁচের অফিসে কাজ, আর রাতে শহরের আশ্রয় কেন্দ্রে। অনেক সময় সেখানেও জায়গা মিলত না। তখন তিনি তার ছেলেকে নিয়ে স্টেশনের টয়লেটে রাত কাটাতেন। দরজা বন্ধ করে আলো নিভিয়ে কুঁকড়ে বসে থাকতেন ছোট্ট ছেলেকে কোলে নিয়ে। শিশুটি ঘুমিয়ে পড়লে ক্রিস বসে থাকতেন অন্ধকারে। পরদিন সকালে ছেলেকে পরিচিত একজনের কাছে রেখে আবার টাই পরে অফিসে চলে যেতেন। অফিসে ঢুকতেন হাসি মুখে, যেন তার জীবনটা সম্পূর্ণ স্বাভাবিক।
ডিন রাইটারের ইন্টার্নশিপ সহজ ছিল না। এখানে শেখানো হতো স্টক ব্রোকিং এর মূল ভিত্তিগুলো, যেমন কিভাবে ক্লায়েন্ট খুঁজতে হবে, যাকে বলে কোল্ড কলিং, কিভাবে তাদের শেয়ার, বন্ড, মিউচুয়াল ফান্ড ইত্যাদি বোঝাতে হবে, কিভাবে বাজারের ওঠানামা তাদের কাছে ব্যাখ্যা করতে হবে। সবচেয়ে বড় কথা, কিভাবে মানুষের টাকার দায়িত্ব নিতে হবে। এই কাজের সঙ্গে সরাসরি যুক্ত ছিল আমেরিকার স্টক এক্সচেঞ্জ, NYSE এবং ন্যাসডাক শেয়ারের লেনদেন। যদিও ইন্টার্নরা সরাসরি ট্রেড করতেন না, কিন্তু প্রতিটি সিদ্ধান্তের পেছনে বাজারের বাস্তব ডেটা বা তথ্য তাদের বুঝতে হতো। Chris Gardner এখানে অন্যদের থেকে আলাদা হয়ে উঠেছিলেন বিশেষ একটি কারণে, তার নাম টাইম ম্যানেজমেন্ট। অন্যরা যেখানে দীর্ঘ কথা বলতো, তিনি সেখানে স্পষ্ট এবং সংক্ষিপ্তভাবে মূল বিষয়টি বোঝাতে পারতেন। তিনি জানতেন এই দুনিয়ায় করুণা দিয়ে কিছু হওয়ার নয়, যোগ্যতাই মানুষকে টিকিয়ে রাখে। 6 মাসের হাড় ভাঙা পরিশ্রমের পর ফাইনালি জানা গেল চাকরিটা পেয়েছেন ক্রিস। মানে দিনে ও রাতে তিনি মাথার উপর একটি ছাদ পেয়ে গেলেন। ছেলেকে ভর্তি করলেন ছোটদের একটি স্কুলে। কয়েক বছর এই সংস্থায় কাজ করার পর ক্রিস বুঝতে পারলেন বড় প্রতিষ্ঠানে কাজ করলে অনেক কিছু শেখা যায় ঠিকই, কিন্তু নিজের মূল্যবোধ অনুযায়ী কাজ করার স্বাধীনতা সেখানে অনেকটাই কম। তিনি দেখেছিলেন বড় ব্যাংকগুলি মূলত বড় বিনিয়োগকারীদের দিকেই ঝুঁকে থাকে, সাধারণ মানুষের কথা ভাবার মতো জায়গা সেখানে খুবই কম। এখান থেকেই তার মাথায় আসে নিজের কোম্পানি খোলার চিন্তা। 1987 সালে তিনি প্রতিষ্ঠা করেন গার্ডনার রিচ অ্যান্ড কোম্পানি নামে নিজের প্রতিষ্ঠান। এটা শুরু হয় একটি ছোট্ট জায়গায়, মাত্র কয়েকজন ক্লায়েন্টকে নিয়ে। তার লক্ষ্য ছিল সাধারণ মানুষকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করানো এবং ব্যক্তিগত বিশ্বাসের সম্পর্ক তৈরি করে ফেলা। এই কোম্পানি ধীরে ধীরে সফল হতে শুরু করে, বিশেষ করে শিকাগো অঞ্চলে। আর কয়েক বছরের মধ্যেই তার হাতে প্রচুর অর্থ চলে আসে। কোম্পানি ক্রমশ বড় হতে থাকে, সাফল্যের শিখরে পৌঁছে যান ক্রিস। কিন্তু এখানেই গল্প শেষ নয়, বরং শুরু। ক্রিস বুঝতে পারেন তার জীবনের গল্পটাই তার সবচেয়ে বড় সম্পদ। তিনি লিখে ফেললেন একটি আত্মজীবনী, the pursuit of happiness. এই বইতে হ্যাপিনেস বানানটা ইচ্ছে করেই তিনি ভুল লেখেন, আই এর জায়গায় ওয়াই করা হয়। এর কারণটা কি? কারণ ক্রিস ওই শব্দটিতে একটা রহস্য রাখতে চেয়েছিলেন। সোজা হিসেবে হ্যাপিনেস অত সহজ পথে আসে না, ভুল বানানটা তাই প্রতীকী। এই বইটি লেখার আগে থেকেই তার বোধ হতে থাকে, এ আমি কি করছি? শুধুই একটা ব্রোকারেজ ফার্ম, লক্ষ লক্ষ ডলারের সম্পদ আর ব্যবসা।
শুধুই কি এক সফল ব্যবসাদারের তকমা নিয়েই চলতে হবে আমাকে? 2006 সালে তিনি তার প্রচুর শেয়ার বিক্রি করে দেন। বলা হয় এটি ছিল মাল্টি মিলিয়ন ডলার ডিল। এর মধ্যে তার লেখা বইটা বেস্ট সেলার হয়ে যায়। ওই বই থেকেই 2006 সালে তৈরি হয় বিখ্যাত একটি সিনেমা, ওই বইটির নামেই। সেখানে তার চরিত্রে অভিনয় করেন Independence Day, Men in Black, Ali প্রভৃতি সিনেমা খ্যাত তারকা অভিনেতা will Smith. আপনারা সম্ভব হলে সেই সিনেমাটা দেখতে পারেন। গোটা পৃথিবীতে এই সিনেমাটি ব্যাপক প্রভাব তৈরি করে। এটি ক্রিসের গল্পকে অগণিত মানুষের কাছে পৌঁছে দেয়, বিশেষ করে যারা জীবন যুদ্ধে হতাশায় ভেঙে পড়েছিলেন। উইল স্মিথের অভিনয়ের কারণে মুভিটি অস্কার নমিনেশন এবং বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায়। ফলে ক্রিসের নামও প্রচারের আলোয় চলে আসে। বিশ্বজুড়ে এটিকে সবচেয়ে অনুপ্রেরণামূলক বায়োপিকগুলির একটি বলে মনে করা হয়। ব্যবসা, স্কুল, মোটিভেশনাল সেমিনার, এমনকি ফাইন্যান্স কোর্সেও এর উদাহরণ দেওয়া হতে থাকে। আর এরপরেই শুরু হয় ক্রিসের জীবনের দ্বিতীয় ইনিংস। ব্যবসা ছেড়ে হতাশ মানুষদের শক্তি যোগাতে পুরোপুরি নেমে পড়েন তিনি, আর হয়ে ওঠেন বিশ্বের সেরা মোটিভেশনাল স্পিকারদের একজন। বিভিন্ন কোম্পানি, বিশ্ববিদ্যালয়, সম্মেলন এবং ইভেন্টে মূল বক্তা বা কিনোট স্পিকার হিসেবে তাকে ডাকা হতে থাকে। CNN, CNBC, today show সহ বহু আন্তর্জাতিক মিডিয়ায় প্রবলভাবে উপস্থিত হতে থাকেন ক্রিস। সেখানে তিনি তার জীবনের কাহিনী থেকে শিক্ষা বা মোটিভেশন শেয়ার করতে থাকেন। ব্যর্থতা এবং প্রতিকূলতাকে জয় করার জন্য লক্ষ্যের দৃঢ়তা, মোটামুটি এটাই তার বিষয় হয়ে ওঠে। তবে তিনি শুধু ভাষণই দেন না, তিনি নিজে যা দেখেছেন এবং যেভাবে পরিস্থিতির মোকাবিলা করেছেন সেটাই শেয়ার করেন তিনি। লোকে অবাক হয়ে তার কথা শোনেন। তিনি বলেন, আমি সেই অন্ধকার মুহূর্ত দেখেছি যেখানে আমার পকেটে টাকা ছিল না, রাত কাটাতাম পাবলিক টয়লেটে, তবু আমি থামিনি। গার্ডনারের এই সরল সত্য মানুষকে এতটাই স্পর্শ করে যে সারা বিশ্বে ক্রিস এখন অন্যতম সেরা মোটিভেশনাল বক্তাদের একজন। আপনারাও চাইলে তার বক্তব্য শুনতে পারেন। আর জীবনে হতাশা থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় তার অনুপ্রেরণা পেতেই পারেন। আর তারই এক ঝলক দিয়ে রাখলাম এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে তা আপনার চারপাশের বহু হতাশ মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে। তারাই তো আমাদের ভবিষ্যৎ। আর সবার মধ্যেই কিন্তু রয়েছে অপার সম্ভাবনা। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের আরেকজন মোটিভেশনাল স্পিকার ডেভিড গগিন্সের কথা বলেছি। চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে পারলে সেটাও দেখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।